আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাই। আপনাদের মধ্যে সবাই কখনো না কখনো জেন জি অথবা জেন এক্স এর সম্পর্কে শুনে থাকবেন। এটা আর কিছুই নয়, মূলত জেনারেশনের ক্যাটাগরি। আমরা কে কোন জেনারেশনে পড়ি সেটা আমাদের জন্মসালের উপর নির্ভর করে এবং এটা বেশিরভাগ মানুষই জানে না। যাদের জন্ম নাইনটিন ফর্টি সিক্স থেকে নাইনটিন ফিফটি ফোরের মধ্যে হয়েছে তারা হচ্ছে বুমার্স ওয়ান। বুমার্স টু এর মধ্যে পড়ে নাইনটিন ফিফটি ফাইভ থেকে নাইনটিন সিক্সটি ফোর পর্যন্ত। বুমার্স টু জেনারেশনটাকে জেনারেশন জোন্সও বলা হয়ে থাকে। এরপরে আসে Gen X. Nineteen sixty five থেকে নাইনটিন এইটটি এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা জেন এক্স এর মধ্যে পড়েন। আমরা যারা মিলেনিয়ালস কিড আছি, আমাদের প্যারেন্টসরা এই জেন এক্স এর মধ্যেই পড়ে। নাইনটিন এইটটি ওয়ান থেকে নাইনটিন নাইনটি সিক্স পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারা মিলেনিয়ালসের মধ্যে আছেন। এরপরে আসছে যারা নাইনটিন নাইনটি সেভেন থেকে টু থাউজেন্ড টুয়েলভের মধ্যে জন্মগ্রহণ করেছে তারা জেন জি। টু থাউজেন্ড টুয়েলভের পর থেকে এখন পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছে তারা সবাই জেন আলফার মধ্যে পড়ে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা আমার কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।